নমস্কার বন্ধুরা, আমার SABEKI RANNA YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে কচুলতি রান্না করে দেখাবো। অনেকে বলেন যে কচুলতি রান্না করলে গলে যায়। যদি আপনারা আমার দেখানো টিপসগুলো ফলো করেন তাহলে কচুলতি গলবে না। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে কচুলতিটাকে আমি খুব ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপরে লাগছে বন্ধুরা একটা মাঝারি সাইজের পেঁয়াজ, যেটাকে আমি ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপরে লাগছে একটা বড় সাইজের রসুন, যেটাকে আমি ভালো করে থেতো করে নিয়েছি। এরপরে লাগছে কালো জিরে, আমি ছোট চামচের এক চামচ কালো জিরে নিয়ে নিয়েছি। আমি এখানে এক চামচ গুঁড়ো লঙ্কা নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী নিয়ে নেবেন। আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ গুঁড়ো হলুদ। কচুলতি রান্না করার জন্য আমি এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি। বন্ধুরা আপনারা অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবেন। তেল আমার গরম হয়ে গেছে, আমি এবার কালো জিরাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজটা, রসুন কুচি, দুটোকেই একসাথে হালকা লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজ রসুনটা আমার হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ, এরপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কাটা, আর দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটাকে আপনারা বুঝে দেবেন, কারণ কচুলতি পরে অনেকটাই কমে যায়। এই সময় আগুনটাকে একদম কমিয়ে রাখবেন। দেখুন বন্ধুরা, আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি কচুলতি। আর আঁচটাকে কিন্তু আপনারা একদম কমিয়ে রাখবেন, আর কচুলতিটা দেওয়ার সময় জলটা ঝরিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, কচুলতির সাথে আমি মশলাটা পুরো মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি আর এর মধ্যে কোনো জল ব্যবহার করব না। এই অবস্থাতেই আমি ঢেকে রাখবো, আর আঁচটা খুবই কম থাকবে। আপনারা মাঝে মাঝে একটু কিন্তু নাড়া দিয়ে নেবেন। বন্ধুরা, আমি মাঝে মাঝে কচুলতিটাকে দেখে নিয়েছি। এবার আমি ঢাকনাটাকে তুলে দেখে নিচ্ছি কচুলতিটা কতটা হয়েছে। এই যে নেড়ে আমি দেখছি কচুলতিটা হয়ে এসছে। আমি কিন্তু এতে কোনো জল ব্যবহার করিনি, আপনারাও জল ব্যবহার করবেন না। এরকম আঁচ কমিয়ে কমিয়ে রাখবেন, দেখবেন লতি থেকে জল বেরিয়ে কচুলতিটা গলে যাবে। আমি স্বাদটাকে বাড়ানোর জন্য একটু চিনি দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কচুলতিটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। বন্ধুরা, আমার কচুলতিটা একটুও গলে যায়নি। আপনারাও এইভাবে বাড়িতে রান্না করে দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।